আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা যেসব পরিবর্তন আনা হচ্ছে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালায় ফের পরিবর্তন আসছে। এটা প্রকাশ হয়েছে চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ the daily campus নিউজে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা ফের পরিবর্তনের আভাস দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। আদালতে চলমান মামলা এবং প্রার্থীদের কয়েকটি ধারা পরিবর্তনের দাবির প্রেক্ষিতে এ পরিবর্তন আনা হতে পারে বলে জানা গেছে। বুধবার চব্বিশে সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছে, ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলির আওতায় নিয়ে আসতে আদালতে একটি রিট করা হয়েছে। এটি সমাধান না করলে বদলি চালু করা সম্ভব হবে না। এজন্য সরকারের উচ্চ পর্যায় থেকে একটি সিদ্ধান্ত প্রয়োজন। সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত বদলি চালু করা সম্ভব হবে না। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষকদের বদলি নীতিমালা পরিবর্তন ছাড়া বদলি চালু করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। নীতিমালা যেহেতু সংশোধন করতেই হবে, সেহেতু শিক্ষকদের আরও কয়েকটি দাবির বিষয়টি নীতিমালায় যুক্ত করা হবে। নীতিমালা সংশোধন করতে সময় লাগবে, এর ফলে বদলি কার্যক্রম শুরু করতে অনেক দেরি হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, নীতিমালা সংশোধন করতে খুব বেশি সময় লাগবে না, সময় লাগবে মূলত উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত পেতে। সরকারের উচ্চ পর্যায় থেকে অনুমতি পেলে সাত কার্যদিবসের মধ্যে নীতিমালা সংশোধন করা সম্ভব। বদলি সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, একটি ভেন্ডর প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরি করা হয়েছিল। কোনো প্রকার দরপত্র ছাড়াই ওই প্রতিষ্ঠানকে কাজ দেওয়া হয়। তারা বিনামূল্যে একটি সফটওয়্যার তৈরি করে। সেটির ট্রায়াল হয় দেশের বিভিন্ন অঞ্চলে পঁয়তাল্লিশটি স্কুল কলেজের শিক্ষকদের তথ্য সংগ্রহের মাধ্যমে। এ ট্রায়াল সফলভাবে সম্পন্ন হলেও সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা দেখা দিয়েছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে আরও এক কর্মকর্তা বলেন, ভেন্ডর প্রতিষ্ঠান যে সফটওয়্যার তৈরি করেছিল সেটি তারা নিজেরাই নিয়ন্ত্রণ করতে চেয়েছে, তবে আমরা নিয়ন্ত্রণ নিজেদের আওতায় রাখতে চাই। বদলি একটি গোপনীয় বিষয়, এখানে নানা অনিয়ম হওয়ার সুযোগ রয়েছে। বাইরের কোনো প্রতিষ্ঠানকে এর নিয়ন্ত্রণ দিয়ে জটিলতা তৈরি হতে পারে। এতগুলো শিক্ষকের তথ্য এভাবে অন্যদের হাতে দিয়ে দেওয়া উচিত হবে।
এজন্য কিন্তু সরকারি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে এই সফটওয়্যার নতুন করে তৈরি করব, এজন্য যাবতীয় কার্যক্রম নতুন করে শুরু করা হবে। জানা গেছে, এনটিআরসি কর্তৃপক্ষ সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এজন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার। তবে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হয়েছে। শিক্ষকদের অভিযোগ, এ ধরনের দ্বন্দ্ব মূলত প্রশাসনিক অদক্ষতা ও দায়িত্ব পালনের অভাবেরই বহিঃপ্রকাশ। তারা দ্রুত এ কার্যক্রম শুরু করে স্বচ্ছ ও নিয়মতান্ত্রিকভাবে বদলি চালুর দাবি জানিয়েছেন। পনেরোই সেপ্টেম্বরে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য শূন্য পদে তথ্য অনলাইনে প্রকাশ করার কথা ছিল, কিন্তু এই জটিলতার কারণে এখনও শুরু করতে পারেনি। তো ভিউয়ার্স, এই সফটওয়্যারের জটিলতার কারণে বদলি কার্যক্রম স্থগিত হলো। পরবর্তী আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।